ডায়াবেটিস রোগীরা কতদিন পর পর আপনারা রুটিন চেকআপে আসবেন? অনেক সময় আমরা দেখতে পাই ডায়াবেটিস রোগীরা আপনার বছরের পর বছর একই ধরনের ওষুধ খাচ্ছে বা বছরের পর বছর ডাক্তারের কাছে আসছে না, এই জন্য ওনাদের ওষুধগুলো ভালো করে কাজ করছে না। এছাড়াও ডায়াবেটিস থেকে কিন্তু আপনারা জানেন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন কিডনির সমস্যা হতে পারে, চোখের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, সেক্সুয়াল সমস্যা হতে পারে। এই জন্য রেগুলার ফলো আপে না আসলে কিন্তু এই ডায়াবেটিস থেকে যে কমপ্লিকেশনগুলো বা সমস্যাগুলা সেগুলা আপনার হয়ে যেতে পারে। তাই আমরা বলি ডায়াবেটিস রোগীরা প্রতি সপ্তাহে একবার আপনি ডায়াবেটিস চার্ট গ্লুকোমিটার দিয়ে বাসায় চেক করে সেটা মনিটর করে রাখবেন এবং অন্তত 3 মাস পর পর আপনার ডায়াবেটিস বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন। 3 মাস পর পর যখন রোগীরা আসে তখন ওনার কিডনি কেমন আছে, চোখ কেমন আছে, আপনার হার্ট কেমন আছে সেগুলো পরীক্ষা করার জন্য আমরা কিছু রুটিন পরীক্ষা দিয়ে থাকি, যেমন সেরাম ক্রিয়েটিনিন, ECG, SGPT, HbA1c অথবা 3 মাসে ডায়াবেটিসের গড়, খালি পেটে ভরা পেটে ডায়াবেটিস কেমন আছে, এটা অনেক সময় আমরা বাসা থেকে মেপে আসতে বলি। এ ধরনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকি। তাই আপনার হার্ট কেমন আছে, কিডনি কেমন আছে, আপনার ফুসফুস কেমন আছে এবং ডায়াবেটিস থেকে আপনার চোখে কোনো সমস্যা হচ্ছে কিনা, কিডনিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো জানার জন্য আপনি অন্তত 3 মাস পর পর আপনার ডায়াবেটিস বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন।